কাঠালিয়া ব্লকের অধীন মনারচক গ্রাম পঞ্চায়েত থেকে উধাও পঞ্চায়েতের ব্যবহৃত কম্পিউটার সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। এই কম্পিউটারগুলিতে ছিল পঞ্চায়েতের বিভিন্ন তথ্য, পঞ্চায়েতের গরিব অংশের মানুষের ঘরে জিওটেক, রেগার অ্যাকশন প্ল্যান থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলি যদি উধাও হওয়া কম্পিউটারগুলি উদ্ধার না হয়, তাহলে কোনো কিছুই ফিরে পাওয়া যাবে না বলে জানান পঞ্চায়েত সচিব নিজেই। আজ সকালে পঞ্চায়েত সচিব প্রথমে পঞ্চায়েতে প্রবেশ করে উনার সামনে দেখতে পান পঞ্চায়েতের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। উধাও পঞ্চায়েতের কম্পিউটার, প্রিন্টার, ব্যাটারি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র। পঞ্চায়েত সচিব সঙ্গে সঙ্গে খবর দেন পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যদের। পঞ্চায়েত প্রধান এসে কাঠালিয়া আরডি ব্লকের বিডিও এবং সোনামুড়া থানায় খবর দেয়। পুলিশ এসে শুরু করে তদন্ত। ব্লক আধিকারিক এসে দেখে যান পঞ্চায়েত অফিস। পুরো ঘটনার বিস্তারিত তুলে ধরেন পঞ্চায়েত প্রধান। তিনি জানান, এই ঘটনার পরে মানুষের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হবে। কতদিন লাগবে পঞ্চায়েতে কাজকর্ম স্বাভাবিক হতে, তাও ঠিকঠাক বলা যাচ্ছে না। আনুমানিক প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার মালামাল উধাও হয়েছে। তবে পঞ্চায়েত থেকে শুধু যে কম্পিউটারগুলি সচল ছিল, অর্থাৎ যার মধ্যে পঞ্চায়েতের বিভিন্ন তথ্য ছিল, সেগুলি কেবলমাত্র উধাও হয়, বাকি জিনিস অধরাই রয়ে গেছে। তবে এই ঘটনার পর জনমনে একটা ব্যাপক প্রশ্নের জন্ম দিয়েছে, যা হচ্ছে, আদৌ কি এই কম্পিউটারগুলি চুরি হয়েছে, নাকি তার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য, নাকি পঞ্চায়েতের কর্তৃপক্ষের তরফ থেকেই কোনো তথ্য লোপাটের প্রচেষ্টায় চুরির নাটক মঞ্চস্থ, তা বলবে আগামী দিনে পুলিশের সঠিক তদন্তে।
মনারচক পঞ্চায়েত, কাঠালিয়া আরডি ব্লক অন্তর্গত। আগামীকাল, গতকাল রাত্রে, মানে, যে কোনো সময়ে এই পিছনের দরজা দিয়ে, পিছনের দরজায় একটা, দুটো, দুটি দরজা ভেঙে আমাদের মনারচক পঞ্চায়েতের ভিতরে যত, মানে, কম্পিউটার এবং বিএসএনএলের যেই জিনিসগুলি ছিল, এগুলি চুরি করে নিয়ে গেছে। তার মধ্যে এখানে বিএসএনএলের inverter plus battery plus router plus TUC switch plus CCO, 3 নং মনিটর, সিআইবি 2 নং, keyboard mouse 2 plus 2, UPS one set, electric board 1 নং, বিএসএনএল ওএলটি 1 নং, 2V battery. আনুমানিক প্রায় 4 লাখ মতো, মানে 4 লাখ টাকার মতো জিনিসপত্র চুরি করে
শুধু কি ইলেকট্রিক সামানগুলোই নিয়েছে, না অন্য কোনো কাগজপত্র যেগুলো রয়েছে এগুলো?
কাগজপত্র নেয়নি। কাগজপত্র এগুলি আলমারি এখনো খোলা হয়নি।
এগুলি যেভাবে আছে, এইভাবে
কি মনে হয়, মানে
এই গ্রিলটা খুলছি, এরপরে এটা খুলছি, এটা খুললে দেখি সব উল্টাপাল্টা, কিচ্ছু নাই, কম্পিউটার সব নিচে গা। আর পেছনের লাইব্রেরির দরজাটা ভাঙা, আর এটার পরের দরজাটাও ভাঙা।
কালকে কি আপনারা অফিস করছিলেন?
না, গতকালকে তো বন্ধ ছিল।
আর আগের দিন অফিস করা সব ঠিকঠাক রেখে গেছে?
শনিবারেও বন্ধ ছিল, শুক্রবারে সব ঠিকই আছে।
দুই দিন বন্ধ ছিল মাঝে।
কি কি নিছে আপনারা?
তিন সেট কম্পিউটার আর বিবিএনএল এর যত মেশিন আসলো আর কারেন্টের বোর্ড নিছে।
তাহলে কবে নাগাদ নিছে এটা?
আনুমানিক কত টাকার মাল হতে পারে এখানে?
আনুমানিক ওই তো তিন সেট কম্পিউটার।
এমন আর চুরি হয়েছে বা কত নিয়েছে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.